তাদের পাশে দাঁড়াবার দরকার আছে না নাই? আমি আব্বাস সিদ্দিকী এই মঞ্চ থেকে আপনাদের ঘরে নিয়ে লড়তে চাই। আগামী দিন বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুরেতে বড় বড় হসপিটাল তৈরি করব। এই হসপিটালের জন্য আমাকে গভর্নমেন্টে, আমার দলকে, যারা আমরা দলিত আদিবাসী একতা হচ্ছি, আমাদেরকে কি জিতাতে রাজি আছে? যেমন আপনার বাঁকুড়াতে, আপনার ভাঙড়েতে, আপনার ক্যানিংয়েতে হসপিটাল হবে, আপনার ভাঙড়, আপনার ক্যানিংয়ে স্কুল হবে, কলেজ হবে, ব্যবসায়ী এক্সপোর্টের ডিপার্টমেন্ট তৈরি হবে, এখানে সেন্টার তৈরি হবে, রাস্তাঘাট তৈরি হবে। ঠিক তেমন অত্যন্ত গ্রাম অঞ্চল বাসন্তীতে, যেখানে নদীর পাড় ভেঙে ডুবে যাচ্ছে বারবার, ওই এলাকার আদিবাসী সাঁওতাল ভাই বোনেদেরকে বাঁচাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন বাংলায় নতুন আলো তুলতে কি রাজি আছে? এতে যদি আপনাদের জীবন যায়, দিতে প্রস্তুত আছেন? অর্থ যায়, দিতে প্রস্তুত আছেন? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের জীবনকে বাঁচাক, আপনাদের জানকে বাঁচাক, কিন্তু আপনারা ভোটের দিনে একটা বার এই ভাইটার কথায়, যেখানে আদিবাসীকে দাঁড় করাবো ওই আদিবাসীকে ভোট দিতে হবে, যেখানে দলিতকে দাঁড় করাবো ওই দলিত ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে শিডিউল কাস্টকে দাঁড় করাবো ওই শিডিউল কাস্ট ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে মাতুয়াকে দাঁড় করাবো ওই মাতুয়াকে ভোট দিতে হবে, যেখানে কোন খ্রিস্টান সম্প্রদায়ের লোককে দাঁড় করাবো ওখানে তাকে ভোট দিতে হবে। ঠিক যেখানে মুসলিমকে দাঁড় করাবো ওখানে ওনারা ভোট দেবে তো বলছে, আপনারাও তো দেবেন নাকি? ভাইয়েরা আমার, আগামী দিন এই বাংলার বুকে একটা সুন্দর সকাল তৈরি হবে। আগামী দিন এই বাংলা দুর্নীতি মুক্ত হবে। আগামী দিন এই বাংলা শান্তির বাংলা হবে। আগামী দিন এই বাংলা সন্ত্রাস মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা গুন্ডা মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা রেপিস্ট মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা কমিউনাল মাইন্ড মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপি মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপির দালাল যারা, তারাও মুক্ত বাংলা হবে। ঠিক না বেঠিক? বিজেপিকেও যেমন তাড়াবো, বিজেপির দালাল গুলোকেও তেমন তাড়ানো দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? তো ভাইয়েরা আমার, অনেক ধৈর্যের আপনারা পরীক্ষা দিয়েছেন, 3 ঘন্টা এই গরমে। এই জালিমরা, এদেরকে মেরে মেরে হাঁপিয়ে যাবি, এদেরকে থামাতে পারবি না। আমি বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি, ভাঙড় ক্যানিং ইনশাআল্লাহ আল্লাহর দয়া হয়ে গেছে। ওই বুড়ো বাপগুলো পর্যন্ত এই রোদে মুখটা লাল হয়ে গেছে, ফর্সা মানুষ লাল হয়ে গেছে, কি কষ্ট করে সব দাঁড়িয়ে আছে। এই দেখেন, এনে সব মুরব্বীগুলো সব দাঁড়িয়ে আছে। আহা, আল্লাহ আপনাদেরকে শান্তিতে রাখুক। আমার তো আপনাদের ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি তো ছায়াই না। কিন্তু ভাই, 3 ঘন্টা একভাবে জানকে লড়িয়ে দিয়ে চিল্লাচ্ছি, সকালে উঠে ছুটেছি বাপ, খাবার সময় পাইনি বাপ। শুনছেন? একটা একটা কথা বলতে দেন, একটা কথা বলতে দেন। সকালে উঠেছি ভাই, উঠেই ছুটেছি, সরে যান না, সকালে উঠেই ছুটেছি ভাই, 3 ঘন্টা একভাবে চিল্লাচ্ছি, বুঝতে পারছেন তো? কিসের জন্যে ভাই? টাকা নেবার জন্যে? আব্দুল মালিক ভাই, ক টাকার কন্ট্যাক্ট হয়েছে আজকে?
কোনো টাকা দেওয়ার
আল্লাহকে সাক্ষী রেখে বলবেন। এই ক টাকা তোর সাথে কন্ট্যাক্ট হয়েছে? ফ্রি, ফ্রি, শুধু ভালোবাসায় এসেছি। পয়সাতে সব পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়? আমি ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। ভালোবাসা দেবে? ভালোবাসা দেবে? ভালোবাসা দেবে? নেতাজি কি বলেছিল? নেতাজি, এই নেতাজিকে মানো তো নাকি? এই আমি মানি, মানেন না আপনারা? নেতাজি আমার দেশের গর্ব, নেতাজি আমার দেশের গর্ব। নেতাজি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। নেতাজি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মুজাদ্দেদ জামান দাদা হুজুর ভুলছি না, ভুলবো না। মুজাদ্দেদ জামান দাদা হুজুর ভুলছি না, ভুলবো না। প্রতিটা দেশপ্রেমিকদেরকে ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামীদের ভুলছি না, ভুলবো না। দেশদ্রোহীদেরকে দেশ থেকে তাড়াচ্ছি, তাড়াবো। দেশদ্রোহীদের ঘরে দেশ থেকে তাড়াচ্ছি, তাড়াবো। বিজেপিকে বাংলায় যারা জায়গা করলো তাদেরকে দূর হটাও, দূর হটাও। বিজেপিকে বাংলায় যারা জায়গা করলো তাদেরকে দূর হটাও, দূর হটাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। মুসলিম, দলিত, আদিবাসী, এসটি, এসিবি, সিভিল কাস্ট, গরিব মানুষদের অধিকারে লড়ছে, লড়বো। নারায়ে তাকবীর। শুনে রেখে দেন একটা ইতিহাস, ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ। আপনি ইতিহাস জানেন না, এ ভারত হলো আমাদের ভারত। শুধু আপনারা দালালি খাওয়ার জন্যে আর ভয়ে গোলামি করার জন্য আপনারা মরছেন। আপনারা ইতিহাস পড়বেন একবার, এ ভারত ব্রিটিশদের হাত থেকে স্বাধীন আমরা করেছি। আমরা আগামী দিন এ ভারতকে আমরা মুসলিম, দলিত, আদিবাসী, 90% গরিব মানুষ আর দিন ভারতকে চালাবো। হ্যাঁ, ঠিক আছে? ঠিক আছে? কারো কথা শুনতে রাজি নাই ভাই। আমি যদি এখনো 1 ঘন্টা থাকি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন? একটু হাত তুলে দেখান। বাপ রে বাপ, একটু হাতটা তুলে রাখবেন। বাপ রে বাপ, তাহলে জান চলে যাবে তো, এই গরমে মরে যাবে, গরমে কষ্ট হচ্ছে তো ভাই। ভাড়ার জন্য রয়েছেন নাকি? আপনারা যদি এই গরমে 4 ঘন্টা দাঁড়াতে পারেন, গত কয়েকদিন আগে কাদায় পানিতে 4 ঘন্টা দাঁড়িয়েছিল, 4.5 ঘন্টা। ভাই, এবার যদি কেউ মনে করে আপনাদের ভোটটা পয়সা দিয়ে কিনবো, তারা পারবে মনে হয় তো? যদি টাকা দেয়, নেবেন না? এ টাকা নেবেন না? এই সবাইকে টাকা নেওয়ার হুকুম দিলাম, যা দেবে নিয়ে নেবেন, টাকা যা দেবে নিয়ে নেবেন, ঘর দিলে নেবেন, বাড়ি দিলে নেবেন, মোটরসাইকেল দিলে দেবেন, মোবাইল দিলে নেবেন, টাকা দিলে নেবেন। বিনিময়ে 10 বছর দিয়েছিলাম তার সুদ, মানে তার ঋণটা শোধ করলো, এই হিসাবে নিয়ে নেবেন। শুনছেন? কিন্তু নতুন করে আর শুনছেন? আমি কিন্তু এমএলএ দাঁড় করাবো, এমএলএ টাকা দিতে পারবেন এবার, কেন আমার এমএলএর ভাই পয়সা নেই। কারণ আমার এমএলএ গুন্ডা নয়, চোর নয়, বদমাইশ নয়, গরিব, গরিব ঘরের ছেলেকে দাঁড় করাবো, শিক্ষিতকে দাঁড় করাবো। কিন্তু ওর 5 বছর রাজত্বে আপনি মাথা তুলে ইজ্জতের সাথে অধিকার নিয়ে বাঁচতে পারবেন। একটা কেউ আপনাকে মিথ্যা কেসে জড়াতে পারবে না আমার এমএলএর ছায়াতলায় থেকে। এই বিশ্বাসটা আমার উপরে আছে তো? আমি আপনাদের ঘরে মেরে দেবো না। এই কেউ কখনো নিজের মায়ের সন্তানকে মারে? নিজের মায়ের ভাইকে মারে? নিজের মায়ের ভাইকে মারা তবুও সম্ভব, কেউ কখনো ইমানদার ইমানদারকে মারতে পারে না। তোমাদের সঙ্গে আমার সম্পর্ক রক্তের নয়, ঠিক না বেঠিক? রক্তের সম্পর্ক আগে না ইমানের সম্পর্ক আগে? হ্যাঁ, জোরে বলেন। তোমাদের সঙ্গে ইমানের সম্পর্ক। আমরা দুনিয়ায় একসাথে, আল্লাহর জান্নাতও একসাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার হাত ধরে শুনে রেখে দেন, হাফেজ সাহেব, ইমাম সাহেব, মৌলানা ভাইয়েরা বিরোধী করেন না, আপনারা এগিয়ে আসেন, আপনাদের মাইনে চালু করে দেবো আমি, কথা দিচ্ছি পীরের বাচ্চা, চলে আসেন। যদি ভয় লাগে গোপনে গোপনে যোগাযোগ রাখেন আর গোপনে গোপনে কাজ করেন, শুনছেন? চলে আসেন। তবে আল্লাহ ছাড়া ভয় করছেন কাকে? হ্যাঁ, কাউকে ভয় করবেন না। আরে ফেরাউন চেয়েছিল, কিছু হয়নি। শুনে রেখে দেন, আপনারা যদি আমাকে কি বলে, কি কথা বলতে গেলাম, ছেড়ে দেবেন? জোরে বলুন, ছেড়ে দেবেন? এই ছেড়ে দেবেন? হ্যাঁ, মনে রাখবেন, 1 নম্বর। তা আমার জন্য যদি কিছু করেন, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো এটাই, আমার জন্য প্রত্যেকে বাড়িতে গিয়ে মা বাপ ভাই বোন সবাইকে বলাবেন, দোয়া করবেন। ওই মুরব্বিটা ওখানে দাঁড়িয়ে আছেন, আব্বা কিছু হয় না তো আপনার? আহারে, বাপ একটু হাত তুলো না বাপ, এই ছেলের জন্য দোয়া করছো তো বাপ? আহা, দেখেন দেখেন, আপনারা বেশি ঠেলেন না। কত বয়স হবে আব্বা? 95। এটা আল্লাহ এনেছে ভাই, বেরিয়ে আছে 95, 3.5 ঘন্টা, 3.5। আবার বেশি ওনার ফটো তুলে ছাড়নি বাপ। এরা তো মানুষ নয়, এরা মানুষ না, খুনি। হ্যাঁ, আপনার চাচা গ্রামে গেলে মারবে, বলছে কি বলে আব্বা, বলে, ফুরফুরা শরীফ চলে যাবে নাকি? হ্যাঁ, গ্রামে গেলে মারুফ বলছে কি হবে? ফুটপাসি চলে যাবে, এই ফুটপাসি চলে যাবে, ফুটপাসি চলে যাবে। যত হিন্দু ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ টিএমসি পার্টি করেন, তাদেরকে অনুরোধ করে বলছি, যদি ভালো চান হয় জালিমগুলোকে আপনাদের দল থেকে বাদ দেন, আর না হয় এই দলটা আপনারাও ছেড়ে দেন। কথা বুঝে আসছে না? কিছু গুন্ডা সন্ত্রাসের জন্য পুরো পার্টিটা বদনাম হচ্ছে, আপনারাও তখন কষ্ট পাবেন যে আমরা তো কিছু করিনি। কথা ঠিকই, কোনো জায়গায় হিন্দু এমএলএ ভাই আমাকে কিন্তু বাধা দেয়নি, আমাকে বাধা দিচ্ছে শুধুমাত্র মুনাফেকরা। কথা বুঝে আসছে ভাই? এটা মাথায় রাখবেন। তো ভাইয়ের আমার, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করবে। আমি আপনাদের ভাই আল্লাহর হাওয়ালায় ছাড়ছি, আপনারা আপনাদের গ্রামে যাবেন, বুক ফুলিয়ে ঢুকবেন, বাঘের মতো ঢুকবেন। শুনছেন না শোনেন? ওদের হাতে বোম আছে, বন্দুক আছে, গুলি আছে, যা আছে থাক, আপনাদের কিছু নেই হাতে, কিন্তু অন্তরে আল্লাহ পাকের সাহায্য ভরসা নিয়ে তকবীর দিয়ে গ্রামে ঢুকবেন। কথা বুঝে আসছে? পুরো তকবীর গলা উঠবে, পুরো জমিন আসমান কাঁপিয়ে দিয়ে গ্রামে ঢুকবেন আপনারা। আর যদি কাউকে টাচ করে, কাউকে